Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব নিরামিষ মাছের রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরোটাই দেখতে থাকো। নিরামিষ মাছের রেসিপির জন্য এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর দুটো আলু নিয়েছি। বাঁধাকপিগুলোকে এভাবে সরু সরু করে কিন্তু কেটে নিতে হবে, আর বাঁধাকপিটা কিন্তু একদম নরম নিতে হবে। তো এখানে আমি বাঁধাকপি নিয়েছি 500 গ্রাম, আর এখানে আমি দুটো আলুকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এবারে আমি প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব, তারপরে আমি বাঁধাকপিটা সেদ্ধ করব। তো আলু সেদ্ধ করার জন্য এখানে আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে জল। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। তো আলু আর বাঁধাকপি যে আমি সেদ্ধ করব, কোনো নুন আর হলুদ আমি দেব না, এমনি আমি সেদ্ধ করে নেব প্রথমে। তার জন্য একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ পরে চলে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে নামিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলোকে। তো আমি কিন্তু বাঁধাকপির মধ্যে নুন হলুদ কিচ্ছু দেবো না, এমনি বাঁধাকপিগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। তো তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দেব, আর ঢাকনাটা দিয়ে ভালো করে বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আবারও বেশ খানিকক্ষণ পরে চলে এলাম। তো দেখো বন্ধুরা, বাঁধাকপিটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর কতটুকু হয়ে গেছে সেদ্ধর পরে। দেখো বন্ধুরা, যখন আমি সেদ্ধ বসিয়েছিলাম এক কড়াই ছিল, এখন একবারে তলায় পড়ে আছে কড়াইয়ের। তো সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ বাঁধাকপিটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, বাঁধাকপিগুলোকে নামিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে ঠান্ডা করে নেব ভালোভাবে। তার সাথে সাথে কিন্তু আলুগুলোকেও ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, আবারও ফিরে এলাম। আলু আর বাঁধাকপিটাকে ঠান্ডা করে নিয়েছি। আমি প্রথমে আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আলুগুলোকে প্রথমে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে, একদম ভালোভাবে ম্যাশ করতে হবে, গোটা থাকলে কিন্তু হবে না। তো আলুগুলোকে কিন্তু ম্যাশ করে নিলাম ভালোভাবে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিগুলোকে আমি কিন্তু হাত দিয়ে নিংড়ে নিংড়ে দেবো, একদম জলটাকে কিন্তু নিংড়ে বের করে দিতে হবে। আমি কিন্তু এখানে বাঁধাকপিগুলোকে একদম জল থেকে নিংড়ে নিংড়ে দিচ্ছি আর এতটা জল বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা আর দিয়ে দেব 4 চামচ বেসন। তোমরা ময়দার পরিবর্তেও কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারো বা চালের গুঁড়িও দিতে পারো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ি আর হাফ চামচ ধনে গুঁড়ি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর অল্প করে ধনে পাতা কুচি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এদিকে কিন্তু বাঁধাকপির যে মিশ্রণটা আমি বানিয়েছি ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। থালার চারপাশে কিন্তু তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো আমার কিন্তু ভালো করে তেলটা মাখানো হয়ে গেছে থালার চারিপাশেই। তো এবার আমি মিশ্রণটা নিয়েছি, যে মিশ্রণটা আমি বানিয়েছি। তো বন্ধুরা দেখো, একটু বেশি বেশি করে কিন্তু আমি মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। তো যে মিশ্রণটা আমি বানিয়েছি একটু বেশি করে নিয়ে কিন্তু একটা লম্বা শেপ দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা। তো এবারে আমি হাতের মধ্যে নিয়ে নিলাম, একটা মাছের শেপ দেব। তার জন্য দেখো বন্ধুরা, যেভাবে মাছের পিসগুলো হয় সেভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি প্রথমে। তো এবারে আমি মাঝ বরাবর একটা গোল করে দিচ্ছি আঙুল দিয়ে। তো এভাবে করেই কিন্তু আমি মাছের শেপগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, একদম একটা মাছের পিস হয়ে গেল। তো একদম রেডি হয়ে গেছে প্রথমে এক পিস নিরামিষ মাছ। তো এভাবে করেই কিন্তু আমি সমস্ত মাছগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, একদম একটা মাছের পিস হয়ে গেছে। তো আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি একইভাবে, দেখো বন্ধুরা। তো প্রথমে একটা লম্বা শেপ দিতে হবে, তারপরে এই হাতের মধ্যে শেপটাকে নিয়ে নিতে হবে। তো একটু চাপটা করেই কিন্তু একটা মাছের শেপ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু গোলটা করছি না, থালার মধ্যেই গোলটা করে নিচ্ছি, ভালো হবে এতে। তো বন্ধুরা দেখো, একদম মাছের পিস হয়ে গেছে, অবিকল একটা মাছের পিস। তো এভাবেই কিন্তু আমি সমস্ত পিসগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছের পিসগুলোকে রেডি করে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। তো আমার কিন্তু তেলটা খুব সুন্দরভাবেই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাছগুলোকে। তো আমি সমস্ত মাছগুলো একেবারে দেব না, তো তিনটে তিনটে মাছ আমি ভেজে নেব, তবেই কিন্তু মাছগুলো ভালো ভাজা হবে আর ভেঙে যাবে না। যেহেতু এগুলো আসলে মাছ নয়, তাই আমি কম কম করে দিচ্ছি আর ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছের এক পাশ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে, একদম কিন্তু মাছগুলো ভেঙে যায়নি, একদম অবিকল আসল মাছ লাগছে, যেভাবে আসলি মাছ হয় তো সেভাবেই কিন্তু মাছগুলো লাগছে। তো মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি নামিয়ে নেব। তো আবারও আমি এই তেলের মধ্যে বাদবাকি মাছগুলোকে ভেজে নেব বেশ খানিকক্ষণ সময় নিয়ে। তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আবারও এই মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, উল্টে নিচ্ছি, এক পাশ সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে গেছে, মাছগুলো একদম কোথাও ছেড়ে যায়নি বা ভেঙে যায়নি। তো এভাবেই কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব আর একদম অল্প অল্প করেই কিন্তু দিচ্ছি। তো বন্ধুরা দেখো, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর দেখতেও লাগছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এই মাছগুলোকেও নামিয়ে নেব। তো আবারও যে বাদবাকি মাছগুলো আছে সেই বাদবাকি মাছগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলুদ। তেলের মধ্যে আমি হলুদটা দিলাম, যেহেতু আমি নিরামিষ বানাবো তাই আদা দেওয়ার সময় কিন্তু তেল ছিটকাতে পারে বা গায়ে তেল ছিটকাতে পারে, তাই জন্য আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়েই আদাটাকে দিয়ে দিলাম। আদাটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। তো এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো অল্প করে আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর টমেটোর পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। তো এবারে আমি সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি যখন গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম তখন কিন্তু আমি গ্যাসের ভলিউমটা কমিয়ে রেখেছিলাম। তো এবারে আমি গ্যাসের ভলিউমটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর আমি যেই তেলে মাছটা ভেজেছিলাম অনেকটাই তেল ছিল, তাই তেলটাকে আমি কমিয়ে দিয়েছি কিন্তু। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখানে আমি 10টা কাজু বাদামকে বেটে নিয়েছিলাম, সেই কাজু বাদাম বাটা দিয়ে দিলাম আর সাথে একটু জল দিয়ে দিলাম। তো এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে কিন্তু দেখো বন্ধুরা। তো এবারে আমি দিয়ে দেব জল। এই রেসিপিটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, একদম অল্প সময়ই লাগে। তো দিয়ে দিচ্ছি জল, আরও আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। টোটাল আমি ছোটো গ্লাসে 2 গ্লাস জল দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে ফুটিয়ে নেব ভালো করে। তো তার আগে আমি একটু অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। তো এই রেসিপিটা কিন্তু একদম সহজ রেসিপি। তো বন্ধুরা দেখো, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। তো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা করে। তো 2 থেকে 3 মিনিট আমি এই মাছগুলোকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে নিরামিষ মাছের রেসিপি। তো বন্ধুরা 3 মিনিট পর ফিরে এলাম। তো 3 মিনিট ধরে কিন্তু ফুটিয়ে নিয়েছি এই মাছের ঝোলটাকে। তো তোমাদের নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে কিন্তু নিরামিষ মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো অফ করে নামিয়ে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে আজকে নিরামিষ মাছের রেসিপি। তো বন্ধুরা আজকের এই নিরামিষ মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।